কথায় আছে কাম, ক্রোধ, লোভ, মোহ, এরকম বেশ কয়েকটা রিপুর কথা আছে। তো সেগুলোকে সংবরণ করো, সংযম করো। যারা করতে পারে তো খুব ভালো কথা, যারা পারে না তো মায়ের ভোগে গেল আর কি। ঠিক সেই রকমই অসংযমী জীবনযাপন যারা করে তাদেরকে প্রচুর ভুগতে হয়। যেরকম হচ্ছে আমাদের এই মহিয়সী নারী, সে কি না সকাল সকাল ঘুম থেকে উঠেছে, কি তিন দিন ধরে না ব্যাংকের কাজ করবে, তিন দিন ধরে ব্যাংক পোস্ট অফিসে ছোটাছুটি করছে, কিন্তু সকাল সকাল উঠতে হবে। আগের দিনও বললো যে দুদিন আগের ভিডিওতে যে কালকে আমাকে বেরোতে হবে, কোথায় না একটু ব্যাংকের কাজ আছে, আমার তো রাত্রে ঘুমই হবে না। তাহলে বুঝতে পারছো এগুলো কিন্তু অসংযমী জীবন। রাতে ঘুম না হওয়া, অনেক বেলা করে ঘুম থেকে ওঠা, খাওয়ার টাইমে ঠিক না থাকা, বিকেল বা চারটে পাঁচটাতেও ভাত খাওয়া, যখন যেটা ইচ্ছে হবে সেটা খাওয়া, অতিরিক্ত মাত্রায় ফাস্ট ফুড খাওয়া, শুধুমাত্র কন্টেন্টের জন্য মানুষকে দেখানো আমি ওয়ার্কআউট করি, আমি এই এই ড্রিঙ্কসটা খাই, ওই ড্রিঙ্কসটা খাই, শুধুমাত্র কন্টেন্টের জন্য দেখানো। তো যাই হোক, সেই যে অসংযমী জীবন, তার ফলাফল তো ভোগ করতেই হবে। যেমন এই যে ও কোনোটাকেই কিন্তু নিজের করায়ত্ত করতে পারেনি, না লোভ, লোভকে কিন্তু করায়ত্ত করতে পারেনি। তার কারণে হচ্ছে সন্দীপদের বাড়ির যা ছিল গুটিয়ে নিয়ে চলে এসছে, মানে যা ছিল বলতে মূল্যবান সম্পদ, সেটা আমরা সন্দীপের মুখ থেকেই শুনেছি, তো গুটিয়ে নিয়ে চলে এসেছে। আর কাম, সে তো আর বলে লাভ নেই। আর যাই হোক, সেই ব্যাপারটা আমরা সবাই জানি, যার জন্য কিনা নিজের দুধের শিশুকে ফেলে রেখে আসা। আর হচ্ছে ক্রোধ, ওর মধ্যে ভীষণভাবে রাগ, ক্রোধ অর্থাৎ রাগ, কিন্তু ওর মধ্যে ভীষণভাবে প্রতিহিংসা পরায়ণটা ভীষণভাবে রয়েছে, ভীষণভাবে। এবং নিজেকে সাধু সাজবার জন্য, সাধু ঠিক বলবো না, লিঙ্গর ভুল হচ্ছে, অর্থাৎ সতী, আমি মানে কোনো কিছুই করিনি, আমার জন্য, আমার মানে কি বলবো, আমি একদম ফ্রেশ সতী। তো সেইটা নিজেকে প্রমাণ করবার জন্য আমরা দেখেছি ও ওর শাশুড়ি মায়ের ওপরেও মানে এমন কল রেকর্ড ছাড়লো যেখানে ওর শাশুড়ি মাকেও পরকীয়ায় ও লিপ্ত করে দিল। ঠিক সেই রকমই ক্রোধ, কোনো একটা রাগ যদি মনের ভিতরে থাকে, যেমন সন্দীপ ওর ধরে ফেলেছিল, ওকে সংশোধন করে থাকতে বলেছিল, কিন্তু না, প্রতিহিংসা নিতেই হবে। যেমন হচ্ছে সন্দীপ স্ট্রাইক যখন দিল, দুটো স্ট্রাইক পাওয়ার পরই ও নড়ে চড়ে বসলো যে আমাকে আমার সন্তানকে আনতে হবে, কারণ ওকে হারাতে হবে। এইগুলো হচ্ছে ক্রোধের পরিণাম। তো এবারে আসি হচ্ছে লোভ। উফ, লোভ তো সবই আছে, এমনকি খাওয়ার লোভ, যেটা ও সংবরণ কিছুতেই করতে পারে না। অনেকে বলবে ও ওর নিজের পয়সায় খায়, তো তোমাদের কি বলবেই, ও রোজগার করে তাই খায়, তোমরা খেতে পাও না তাই ওদেরকে হিংসা করো, এরকম মানে শুনেছি অতীতে বহু শুনেছি আর কি।
তো এই ব্যাপারটা শুনে বড্ড হাসিও পায়। অ্যাকচুয়ালি যারা খেতে পায়নি সারা জীবন, হঠাৎ করে হাতে টাকা পেয়ে খেতে আরম্ভ করেছে, তারাই না ওরকম আনলিমিটেড খায়। আর যারা প্রথম থেকে মানে জন্ম থেকে খেয়ে এসছে, তাদের এই খাওয়াটাকে কোনো ব্যাপার মনেই হবে না যে সব কিছু লিমিটে খাবো, খাবার তো আমি খেয়েই এসছি, খাবার তো আমি খাচ্ছি, খাবার তো আমি খাবো, মানে অতীত, <clears throat> বর্তমান, ভবিষ্যৎ। তো যারা হঠাৎ করে পেয়ে যায় তারা হচ্ছে এইরকম হালুম হুলুম যাকে বলে সেরকমভাবে কিন্তু খায়। তো সেক্ষেত্রে এই যে আজকে ওর পায়ে ব্যথা যেটা আমাদেরকে বললো, যার জন্য নাকি ওকে অসম্পূর্ণভাবে ভিডিও শেষ করতে হলো, যদিও সেটার একটা অন্য কারণ আছে, সেটা না হয় তোমাদেরকে অন্য ভিডিওতেই বলবো। তো সেক্ষেত্রে যাই হোক, ওর পায়ে ব্যথাটা তোমাদেরকে কতটা মানে কি বলবো, কতটা তোমাদের সঠিক বলে মনে হলো? হ্যাঁ, আমি একেবারেই উড়িয়ে দেবো না, কারণ ওর পায়ে ব্যথার খবরটা আমরা এর আগেও শুনেছি, হট ব্যাগ দিয়েছে, এটা দিয়েছে, ওটা দিয়েছে। এমনকি একদিন ঠাকুরের বাসন মাজছিল, যখন ও ওর ফ্ল্যাটে পুজো দেবে, ওর মায়ের কিছু বাসন, মানে মায়ের থেকে তো বাসন নিয়ে পুজো হয়েছে, তো মায়ের কিছু বাসন যখন ফ্ল্যাটে ঢোকার আগে পুজো দেবে মাজছিল, সেই সময় আমি জাস্ট ওর পাটা দেখেছিলাম। একেবারে কি বলবো, কি বলে না, পায়ে গোদ হলে যেরকম ফুলে যায়, অনেকের দেখেছি আমি, বিশেষ করে না ওগুলো পুরীতে দেখেছিলাম যে প্রচুর মানুষের না গোদ হয়, ওটাকে গোদই বলে। ওটা যতদূর মনে হচ্ছে ইংরাজি নামটা এনকেফালাইটিস বা এরকম টাইপের, ঠিক আমি সঠিক জানি না, মানে সঠিক জানি ভুলে গেছি এই মুহূর্তে, তোমরা ভুল হলে অবশ্যই ধরিয়ে দিও। তো ওই গোদ না ফাইলেরিয়া এরকম একটা টাইপের কিছু একটা বলে আর কি, তো আমরা চলতি ভাষাতে গোদই বলি। ঠিক ওই রকম ওর পাটা না বালিশের মতো ফুলে গেছে, এমনকি আঙুলগুলোর থেকে এতখানি উঁচুতে উঠে গেছিলো। আমি জাস্ট পাটা দেখে না অবাক হয়ে গিয়েছিলাম, কারণ আমি ওটা নিয়ে কিছু বলিনি, আমি ভিডিওতে দেখেছিলাম, বাট আমার ভিডিওতে আমি বলিনি, কারণ মানুষের রোগ নিয়ে না কখনো খিল্লি করা উচিত নয়। কিন্তু আজ যখন ও বলল তখন এটা বলতে বাধ্য হচ্ছে। আজ যখন ওর রোগের কথা বললো যে রোগ নয়, ওর পায়ে প্রচণ্ড যন্ত্রণা, তখন বলতে বাধ্য হলাম। এই যে অসংযমী জীবন, তার জন্যই কিন্তু এটা দায়ী আমার যেটা মনে হয়। হ্যাঁ, এবার অনেকের অনেক রোগ থেকে হয়। দেখো, ইউরিক অ্যাসিড বাড়া থাকলে মানে মানে বাড়তি থাকলে লেভেলের থেকে বেশি বেড়ে গেলে তখন হয়। দ্বিতীয়ত ক্যালসিয়ামের অভাবে হয়। তৃতীয়ত থাইরয়েড থাকলে হয়, যদি ওই যে ফোলা থাইরয়েড যেটা থাকে না, একটা হচ্ছে হাইপো আর একটা হাইপার, দুটো থাইরয়েড আমরা জানি। তো সেক্ষেত্রে কিন্তু থাইরয়েড থাকলেও কিন্তু পায়ের ব্যথা হয়। আমি নিজে ভুক্তভোগী, আমি বুঝতে পারি আমার যে কী ধরনের পায়ের ব্যথা হয়। আমি দু কদম চললেই আমার পায়ের যন্ত্রণা, গোড়ালি ফুলে যায়। আবার যখন রেস্ট নিই, ওটা মানে কোনো ডাক্তার লাগে না, আবার যখন রেস্ট নিই আবার ঠিক হয়ে যায়। পায়ের ওপর বেশি প্রেশার দেওয়া যায় না। এবার ওজনটা অতিরিক্ত হয়ে গেলে তখনও কিন্তু হয়। তার জন্য কী করতে হবে, নিজের খাওয়া দাওয়াকে লিমিটেড রাখতে হবে, হেলদি খাবার খেতে হবে, এটা সবাই জানে। কিন্তু ওর কি আমরা কোনো হেলদি খাবার তো দূরে থাক, কোনো হেলদি লাইফস্টাইল আমরা দেখতে পাই? সকাল দশটাকে বলছে হচ্ছে খুব সকাল সকাল আমি ঘুম থেকে উঠেছি। সকাল দশটা মানে হচ্ছে ওর কাছে ভোরবেলা, আর রাত আড়াইটে তিনটে মানে হচ্ছে ওর কাছে সন্ধেবেলা, আর চারটে হলে মাঝরাত, এই সবে রাত পড়লো, এবার ঘুমানো যেতে পারে, এরকম একটা ব্যাপার।
যাই হোক, এইরকম লাইফস্টাইলে কোনো একটা শিশুকে এনে ওর মতন জীবনযাত্রায় ওর মতন রোগে ফেলার চেষ্টা করেছিল। তো যাই হোক, যেটা যে কোনো কারণে হচ্ছে এই ধরনের পায়ের ব্যথা হতে পারে, কারণ যে ধরনের ওর খাওয়া দাওয়া, যে জাঙ্ক ফুড, যে লাইফস্টাইল হতেই পারে। কিন্তু আমার যতদূর মনে হচ্ছে এইখানে এইটা যে পায়ে এই যে ব্যান্ডেজ করা, দড়ি বাঁধা, কাপড় বাঁধা যাই করে রাখুক, এটা ওই যে কালকে বললো না বব বাবু এসছিলো ওর বাড়িতে, যতদূর আসেনি আমি তোমাদেরকে বলেছি, একদম ক্লিয়ার কাট করে বলেছি যে কেন বলেছে ওই কথাটা। তো সেক্ষেত্রে এটা কারোর সুপরামর্শ, ওর কাছে অবশ্যই সু, কারোর সুপরামর্শ যে ফ্ল্যাটে যদি একেবারেই যাওয়া বন্ধ হয়ে যায় তাহলে কিন্তু লোকে একটা ভীষণভাবে খারাপ বলবে। একে বলবে ভৌতিক পরিবেশ, দ্বিতীয়ত বলবে যে ওইখানে ফ্ল্যাটে ভয়ে যাচ্ছে না, যেহেতু ফোকলাকে নিয়ে থাকতে পারবে না সেই জন্য ভয়ে যাচ্ছে না, আর দ্বিতীয়ত বলবে ভৌতিক পরিবেশ, কারণ কিছু তো অবশ্যই প্যারানর্মাল অ্যাক্টিভিটিস ওখানে হয়, ওখানে হয়। তার কারণ হচ্ছে, কারণগুলো আমি আর এটা এখানে বলছি না, তোমাদেরকে আমি অনেক আগের ভিডিওতেই জানিয়ে দিয়েছি। কিছু তো হয়, কিছু সিমটম ওর মধ্যে দেখা যায় ওই ঘরটার মধ্যে, তো সেক্ষেত্রে ও হয়তো একা একেবারে কোনো দিনই থাকতে পারবে না, ঠিক সেই কারণে এটা একটা কারণ। দ্বিতীয়ত হচ্ছে মানুষের দৃষ্টি ঘোরানোর জন্য, এটাও একটা কারণ হতে পারে যে আমার এখন প্রচণ্ড পায়ে ব্যথা, এই যে ব্যান্ডেজ বা দড়ি বা কাপড় চোপড় বেঁধে রেখেছে, যাই হোক, কারণ অনেকে শুনেছি দড়ি বেঁধে রাখলে পায়ের ব্যথা ভালো হয়, কাপড় দিয়ে বেঁধে রাখলে গরম কাপড় দিয়ে পায়ের ব্যথা ভালো হয় শুনেছি, যদি আমি কোনোদিনও ইউজ করিনি ওই জন্য বলতে পারবো না। তো যাই হোক, তো সেক্ষেত্রে মানুষকে একটা ধোঁয়াশাও সৃষ্টি করা, ও হয়তো ফাঁকে ফাঁকে ওই তোমার ফ্ল্যাটে যাবে, এনজয় করবে, চা বিস্কুট খাবে, দু তিন ঘন্টা আয়েশ করবে, মস্তি করবে, করে ঠিক কিন্তু চলে আসবে, যেরকমটা করছে ইদানিংকালে। কিন্তু সেটা মানুষের চোখে ধুলো দেওয়ার জন্য ও কিন্তু এই নাটকটা শুরু করেছে। আমার যেটা মনে হয় যে আমার পায়ে ব্যথা, আমি এখন আর নড়তেই পারছি না, মানুষও ভাববে সত্যি তোর পায়ে ব্যথা, ও কি করে ফ্ল্যাট আর এই ঘর মানে বাপের বাড়ি আর ফ্ল্যাট করবে, কিন্তু আদতে ভেতরে ভেতরে কিন্তু সব কিছুই চলবে। যেমন একটা প্ল্যান করেছিল, ফ্ল্যাট থাকা সত্ত্বেও ওই মালিক, ওই মিথ্যেবাদী ভণ্ড একটা মালিক, ফ্ল্যাট মালিক, তার সাথে কি করেছিল না প্ল্যানিং করে ঘর ভাড়া রয়েছে, সব রয়েছে, তারপরেও কিন্তু ওই মালিক একটা মানে এই কয়েকদিন আগে, এক সপ্তাহ আগে কিন্তু পোস্ট করেছিল যে ফ্ল্যাট বিক্রি, ভাড়া, ব্রোকার চাই, এরকম করেছিল। মানে এগুলো, এইটাও যে ধোপে টিকলো না, আমরা সমস্তটা বের করে নিয়ে চলে আসলাম যেটা পুরো নাটক। ফ্ল্যাটও ছাড়েনি, ছাড়বে ছাড়বে করেছিল কিন্তু ছাড়া আর ওর হলো না। তো সেক্ষেত্রে আবার কিন্তু এটা মনে হচ্ছে নতুন নাটক, মানুষের চোখে ধুলো দেওয়ার জন্য। হতে পারে পায়ে অল্প স্বল্প ব্যথা, এমন মানে যেহেতু তিন দিন ধরে ছুটোছুটি করছে, খুব তো আতসী মেয়ে, তিন দিন ধরে এই সকালবেলা যাচ্ছে ব্যাংকে, আর ছটা, আজকে দেখলাম পৌনে পাঁচটায় ভাত খাচ্ছে, দুপুরের ভাত খাওয়া হচ্ছে বিকেল পৌনে পাঁচটায়, কারণ পৌনে চারটায় যখন বললো তখনও পর্যন্ত কিন্তু বাইরেই আছে। অর্থাৎ ব্যাংকের কাজ তো ভাই সবাই করে, মানে এইটা করতে সকাল দশটার আগে ঘর থেকে বেরিয়ে একদম ব্যাংকের যে ডিউটি আওয়ার্স আছে সেটা পুরো কমপ্লিট করে তবে ঘরে ফিরতে হয়। কি ব্যাংকের কাজ হচ্ছে? কোনো ব্যাংক ফ্যাংক মানে কোনো বিল্ডিং ফিল্ডিং লিজ ফিজ নিচ্ছে নাকি? মনে হচ্ছে সেই রকমই যে কী ব্যাংকের কাজ করছে এমন, যে কাজই করুক এত ঘন্টা তো লাগতে পারে না। ব্যাংকের যারা মানে কি এমপ্লয়ি আছে তারা যত ঘন্টা ডিউটি আওয়ার্স তত ঘন্টাই ওকে ব্যাংকে পড়ে থাকতে হচ্ছে। মানে এগুলো খুব হাস্যকর লাগে। ও কি ভাবে যে মানুষ কিছু বোঝে না, মানুষ এত বোকা, এটাই হচ্ছে ব্যাপার। তো যাই হোক, সেই কারণেই খুব ভোর ভোর উঠে বিকেল বিকেল বাড়ি ফিরছে, তো সে কারণে ওর সত্যিই খুব পরিশ্রম হচ্ছে। এত পরিশ্রম করার মানসিকতা বা শরীর ওর পারমিট করে না। তো সেক্ষেত্রে হতে পারে তিন দিন পর পর গেছে, তো সেখানে ওর একটু একটু হয়তো পায়ে ব্যথা, কিন্তু পায়ে ব্যথার জন্য একেবারে অসম্পূর্ণ ভ্লগ আমাদেরকে দিতে হলো যে উঠতেই পারছে না, সেইটা কিন্তু অতিরিক্ত বাড়াবাড়ি। ওটা হচ্ছে অতিরিক্ত বাড়াবাড়ি। তার কারণ হচ্ছে মানুষের চোখে ধুলো দেওয়ার জন্য। আমার এখন এখন কদিন নাই পায়ে ব্যথার নাটকটা চলবে, পায়ে ব্যথা পায়ে ব্যথা বলে ও ঠিকঠাক ওর কাজগুলো কিন্তু করে নেবে, কিন্তু মানুষ ভাববে সত্যি তো মেয়েটার পায়ে ব্যথা কী করে আর হতে পারে। মানে মানুষের চোখে ধুলো দেওয়ার জন্য আরও নতুন একটা নাটক বলতে পারো। একটা নাটক কদিন আগে হলো এই ফ্ল্যাট ফ্ল্যাট নিয়ে, আবারও কিন্তু অন্যভাবে চাল চাললো। মানে ওর তো চালের শেষ নেই। সত্যি ভাবি যে সন্দীপ এই রকম একটা মানুষের সঙ্গে, এই রকম একটা পরিবারের সঙ্গে কি করে পাঁচটা বছর টিকেছিল। সত্যিই ও বোকা। ও সেই এক ওর বউ বেরিয়ে যাওয়ার পরে বলেছিল না বোকার হরদর, একেবারেই না। বোকার হর্দ হচ্ছে সন্দীপ, অতিরিক্ত সরল সাদাসিধে একটা বোকার হর্দ ছেলে। নাহলে কি করে একটা কথা বলেছিল বেরিয়ে আসার পরে যে আমি যে ওকে কি করে সামলাই, হ্যাঁ তখন আমার মনে হয়েছিল কি বাবা যেন বাচ্চা মেয়ে, বউকে করে এমন আহ্লাদে রাখে যেন বাচ্চা মেয়ে সামলাই। তো আজ সত্যি বুঝতে পারছি এই মালটাকে সামলানো সত্যি কি কষ্টের। মানে কখন কখন তার মুড চেঞ্জ হয়ে যায়, কখন সে ভালো, কখন সে খারাপ, কখন তার কি চাই, কখন তার এটা চাই ওটা চাই, কখন তার ভালো লাগছে না। মানে এই যে তাকে তার সমসাময়িক মানে তাকে পাল্লা দিয়ে রাখা, ওর ভালো লাগছে না তাকে মন ভালো করার জন্য কিছু দিই, তার এখন এখানে খেতে ইচ্ছে করছে তাকে দিই, তার এখন এখানে ঘুরতে ইচ্ছে করছে তাকে নিয়ে যাই। এটা যে সন্দীপ সত্যি ওই বায়ে বায়ে চলা বলে না, ওই পাঁচটা বছর ওইভাবেই ওকে সামলে রেখেছিল। কথাটা একদম সত্যি, আজকে বুঝতে পারি। নাহলে ওর মতন মেয়ের সাথে সংসার করা সত্যিই কারোর পক্ষে সম্ভব না, যদি না ওই রকম ফোকলা কারো কেউ একটা জোটে, যার কোনো ইনকাম থাকবে না, যার কোনো মেরুদণ্ড থাকবে না। এরকমও পুরুষ মানুষ হয় কি জানি, অবশ্যই হয়তো হয়েছে। তো যার কোনো ইনকাম থাকবে না, যে কিনা অন্যের ঘাড়ে বসে খাবে, অন্যের তাবেদারি করবে, ঠিক এই রকম মানুষ ওর জন্য প্রযোজ্য, যেহেতু ও রোজগার করে। নাহলে অন্য কোনো পুরুষ মানুষ যার প্রকৃত মেরুদণ্ড আছে, এই রকম মানুষের সাথে ঘর করতে পারবে না, সেটা ও নিজেও জানে। ও জানে যে আমার রাজ্যে আমিই রানী, রাজার কোনো প্রয়োজন নেই, রাজার কথার কোনো গুরুত্বই নেই, রানীই সর্বে সর্বা। তাই ওরকম রানীর ওই রকমই একটা ফোকলা রাজা দরকার, ঠিক এরকম জুটেছে। আর সেই জন্যই কিন্তু সন্দীপের সঙ্গে ও মিলে মিলে জুলে থাকতে পারেনি, ওর সমস্যা হতো। পাঁচটা বছর যখন ছিল সন্দীপ ওকে বাঁয়ে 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 রেখেছিল বলে ছিল, নাহলে পাঁচ মাসেই সংসারটা ভেঙে যেত, হয়তোবা আরও ভালো হতো। পাঁচটা বছর ওর জীবন থেকে চলে গেছে, সন্দীপের জীবন থেকে। যদি এটা পাঁচটা মাস বা পাঁচটা দিন হতো, হয়তো সন্দীপের এতদিনে আরও ভালো কিছু হতো, এটাই বলবো।
তো যাই হোক, এই অসংযমী জীবন, এই লাইফস্টাইল ওকে হচ্ছে কিন্তু এইরকম রোগে ফেলার চেষ্টা করছে। অবশ্য অনেকে আবার রোগ বললে অনেকেই আবার বলতে আসবে অভিশাপ দিচ্ছ, হ্যান দিচ্ছ, ত্যান দিচ্ছ। কখনো দিই না, সবাই সুস্থ থাকুক এটা চাই। কারণ ও আমার শত্রু নয়, আমি আবার আরও বলছি, ও আমার শত্রু নয়, ও আমার কন্টেন্ট। তাই যে কোনো শত্রুও যেন অসুস্থ না হয়। কিন্তু যখন আমাদের সঙ্গে শেয়ার করলো সেই ব্যাপারে বলি, ওকে ওর জীবনে রাশ টানতে হবে, ওর লাইফস্টাইল চেঞ্জ করতে হবে, ওর খাওয়া দাওয়া চেঞ্জ করতে হবে। আছে বলেই খেলাম, পয়সা আছে বলেই ওড়ালাম, পয়সা আছে বলেই যখন খুশি ঘুম থেকে উঠলাম, ঘুমালাম, যা খুশি। মানে মানুষ বেড়াতে গিয়ে কোথাও যদি আমরা সাত দিন দশ দিন পনেরো দিনের জন্য বেড়াতে যাই, কোনো বাইরে ট্যুরে যাই, হোটেলে থাকা হচ্ছে বা লজে থাকা হচ্ছে, সেই সময় কি হয় না, ঠিক আছে, যেখানে মানে যখন খুশি খাচ্ছি, যখন খুশি ঘুরে বেড়াচ্ছি, কেন তখন এনজয় করতেই গেছি, কিন্তু গোটা জীবনটা কিন্তু এনজয়ের নয়। ও যেভাবে চলে, যখন হোক রাত্রে ঘুমোবো, যখন হোক সকালে উঠবো, এইরকম একটা জীবন কিন্তু অন্তত আজীবন চলতে পারে না। ওটাই ঘুরতে বেড়াতে গেলে সবাই করে, রিল্যাক্স মোডে এসেছি, তখন কাজ নেই, কর্ম নেই, সংসারের কিছু নেই, বা চাকরি থাকলে চাকরির কোনো চাপ নেই, সেইখানের কাজের কোনো চাপ নেই, ব্যবসা থাকলে ব্যবসার কোনো চাপ নেই, শুধু জাস্ট মাইন্ড ফ্রেশ করবার জন্য রিল্যাক্সে ঘুরতে গেছি, তখন হতে পারে সেটা। কিন্তু এভাবে আমার মনে হয় না কোনো ব্লগার ওই রাত্রি আড়াইটে তিনটেতে tata good night sweet dream বলছে, আর সকাল বারোটা একটা দুটো থেকে হ্যালো এভরিওয়ান গুড মর্নিং বলছে। কোনো ব্লগারকে দেখিনি। তো যাই হোক, ও তো স্পেশাল ব্লগার না, ও তো শুনেছি বাংলার এক নম্বর ব্লগার, মানে ওর পা চাটা দালালরাই ওকে বলেছে, ওকে মানে ওই জায়গায় বসিয়েছে, ও নাকি বাংলার এক নম্বর ব্লগার, কারণ এত তাড়াতাড়ি ওর চ্যানেল গ্রো করেছে বলে। সত্যি এরা যে কত পা চাটতে পারে তাই ভাবি। তো যাই হোক, এই যে ওর অসংযমী জীবন, এটাই কিন্তু প্রমাণ করে যে ও কতটা বিচ্ছিন্ন টাইপের একটা লাইফ লিড করে। আর খাওয়া খাক না, খাওয়া নিয়ে কাউকে বলতে নেই, এটা শুনেছি, যার পেটে যত আটবে সে তত খাবে, কিন্তু তারও একটা লিমিট থাকে, তাই না? আমি খেতে পারলাম বলেই বকরাক্ষসের মতো খেলাম, সেটা কখনোই নয়। তো চলো ভিডিওটা এখানেই শেষ করি। নেক্সট ভিডিওতে কথা বলতে আসছি, দারুণ একটা প্রমাণ নিয়ে আসছি, দারুণ একটা প্রমাণ নিয়ে আসছি, সঙ্গে থাকো। চলো, যদি কোথাও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার সাবস্ক্রাইব করে দিও। টাটা।